হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো বুঝতেই পারছেন আজকে কি দেখাবো, টু পিস কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ, যেগুলো সারা বাংলাদেশে হিট কালেকশন। খুবই সুন্দর সুতির উপরে, চিকেনের উপরে পাবেন, আবার পাবেন খুব সুন্দর সিকোয়েন্সের উপরে, তার উপরে আর থাকবে দশ বারোটা কালার। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন শনিবার বন্ধ, আদার সব দিন খোলা, একদম বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, কম প্রাইস থেকে দামি পর্যন্ত আপনাদের যেরকম চাহিদা ওই রকম অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে শুধুমাত্র পাইকারি আমরা করি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে। তো আমি এইখান থেকে শুরু করছি, খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্স। সিকোয়েন্সটা এত সুন্দর নিখুঁত যে কাছ থেকে না নিলে বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর, একদম সুন্দর। হাতেও কিন্তু কাজ করা থাকবে খুব সুন্দর। আর গলার কাজটা একটু ভালো করে ফোকাস করেন, গলাতে কিন্তু এবার ইয়ক দিয়েছি, খুব সুন্দর থ্রি পিস স্টাইলের কিন্তু করা হয়েছে, অল ওভার সিকোয়েন্স।
থ্রি পিস টাইপের,
তার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা সালোয়ার, মোটা সোটা থাকবে, সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তার অনেকগুলো কালার, উফ কি সুন্দর কালার। এখন যে কালারটা দেখছেন কেটে গেছে, এখন যে কালারটা দেখছেন এটাই কিন্তু সঠিক কালার। খুব সুন্দর সিকোয়েন্সের অল ওভার সিকোয়েন্স করা। আর এই যে এটার সাথে সালোয়ার খুব সুন্দর। এই টু পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, বিগ ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা চলে আসবেন। আজকে তো কেবল টু পিস কালেকশন দেখাবো, তাই না? দুইটা। তো এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার, সবাই ইমপ্রেস হবে।
খুব সুন্দর ল্যাভেন্ডার কালার।
যেহেতু আমাদের এগারোটা দশটা এগারোটা কালার আছে, বারোটা কালার আছে, সেই ক্ষেত্রে চাইলে আপনারা প্রতিটা আইটেম থেকে ছয় পিসও নিতে পারেন। আবার দেখা যাচ্ছে প্রতি কালারে এক একজনের যেহেতু এক একটা তিনটা করে সাইজ আছে, সেহেতু প্রতিটা কালারে তিন পিস করে নিয়ে যায়। তো আপনারা সেল করবেন, আপনাদের ডিসিশন হচ্ছে ফাইনাল ডিসিশন। আপনারা চাইলে সব মিলিয়ে সাইজ টাইজ কালার টালার মিলিয়ে ছয় পিসের একটা বান্ডেল নিতে পারেন, চাইলে বিগ কোয়ান্টিটিও নিতে পারেন। কারণ আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে ব্যাংকে টাকা থাকলে যেমন এটা একটা সেফ, তো আপনাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই যে এটা একটা ইনভেস্ট করা সেটাও আপনাদের সেফ। এখান থেকে ব্যবসা করলে বেরোয় আসবে, ব্যাংকে টাকা থাকলে বেরোবে না। তো আমি মনে করি আপনাদের দোকান সাজাতে আমাদের কাছে যেমন তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা থেকে ধরে পাঁচশো টাকার অনেক অনেক কালেকশন আছে, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, সত্তর, হ্যাঁ অনেক ধরনের বিভিন্ন কালেকশন। আর আমাদের বিভিন্ন কালেকশন যারা দেখেন প্রতিনিয়ত তো তারা জানেনই, ঠিক আছে। আর যারা জানেন না তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক বুকের যে ভিডিওগুলো আছে, আমরা ভিডিও যেহেতু আমরা পাইকারি দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভিডিও দিই, আমাদের ছবি কোনো আপলোড হয় না। আমাদের যে কারখানায় আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে সেগুলোরই শুধু ভিডিও দেওয়া হয়, সেজন্য ভিউ কম, কারণ এটাতে কোনো নেই আনন্দ, নেই কোনো উল্লাস, নেই কোনো ফান, নেই কোনো বিনোদন।
বিনোদন।
সে কোন সেজন্য আমাদের এটা হচ্ছে চ্যানেলটা খুবই দরকারি, শুধু যারা বিজনেস করে তাদের কাজের জন্য। না দিই আমরা খুচরা সেল, আমাদের সেটিং ভাবে সেটিং প্রোডাক্ট নিতে হয়। খুচরা সেল দিলে অনেক ভিউ হতো। তাহলে যারা দেখছেন তারা হচ্ছে একদম জরুরি ইম্পর্টেন্ট কিছু লোক যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখছে শুধুই ব্যবসায়ী, তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কাছে যদি ব্যবসায়ী ছাড়া কেউ দেখেন তারা ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন। পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে যেই প্রোডাক্টগুলো কিনে সেল করতে পারবে তাদের জন্য এই লিঙ্কটা অবশ্যই অবশ্যই চলে আসলে সবচেয়ে বেটার হবে, সেই ক্ষেত্রে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। তো এটা হচ্ছে শেটের উপরে হাতায় সিকোয়েন্স, গলায় সিকোয়েন্স, তারপরে আবার সালোয়ারের প্যানেলে সিকোয়েন্স, আর এটা শেট শেডিং প্রোডাক্ট কিন্তু। এটা হচ্ছে সিকোয়েন্স, সরি এটা হচ্ছে চিকেনের উপর শেটের প্রোডাক্ট। ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। আর এটার wholesale প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ছয়শো আশি টাকার প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, আগে যেটা দেখাইছি ওইটাও রানিং প্রোডাক্ট। আর এই যে এখন যেটা দেখাচ্ছি অল ওভার সিকোয়েন্সের ভিতরে হাতার কাজটা দেখেন কি সুন্দর সুইট করে করা হয়েছে না, খুব সুন্দর। তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা অলিভ কালার কম্বিনেশনে, তার সাথে থাকছে সালোয়ার। আর এই যে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলা কিন্তু চিকেনের উপরে যেহেতু লেয়ার দেখা যেতে পারে সেজন্য ভিতরে কিন্তু আমরা একটা লেয়ার দিয়ে দিয়েছি। আর ব্যাক সাইডে যেহেতু সুতি সেই ক্ষেত্রে কিন্তু কোনো কিছু দেয়া হয় নাই, ব্যাক সাইডটা যেহেতু সুতি। আর খুব সুন্দর সুন্দর কালার আপনারা পাচ্ছেন। আপনারা যে যেভাবে নিতে চান, যদি সেটিং প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আর আমি বলবো যে আমাদের শুধু অনলাইন না, অনলাইন কাদের জন্য দেওয়া হচ্ছে, যারা সময় ব্যস্ততার জন্য আসতে পারছে না তাদেরকে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। আর যারা আসতে পারছেন তারা সব কিছু দেখবেন, দেন তারপরে প্রোডাক্ট নেবেন। আর আমাদের এমনও কাস্টমার আছে যে আজকে তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে প্রোডাক্ট নিচ্ছে, আমাদের কাছে দেখাও করে না, কিন্তু আমাদের খুব আফসোস তাদেরকে দেখার, তারা কাছে আসার। তো আপনারা চলে আসবেন দোকানে, আসলে হ্যাঁ একটু আসলে পরে আমরাও আপনাদের দেখতে পারবো। এতদিন ধরে কথা বলছি অথচ ভিডিও কলে দেখেছি আপনাদের, আপনাদের দোকান দেখেছি, আপনাদের সাথে অনেক কথা বলেছি, তারপরও আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিব চলে আসার জন্য। ওকে, সিজনে আসতে হবে এমন কোনো কথা নেই, আনসিজনেও চলে আসতে পারেন। তো আমাদের এখানে কিন্তু বুটিক্স থ্রি পিসের অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ধরনের কালেকশন আছে, সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে সুন্দর হাইনিক গলার যেই প্রোডাক্টটা ছিল খুবই সুন্দর, এই প্রোডাক্টটার wholesale প্রাইস হচ্ছে ছয়শো সত্তর টাকা। এখন আমি খুব সুন্দর আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, খুব সুন্দর, এটাও সিকোয়েন্সের করা, খুব সুন্দর স্যামসাং। এটা স্যামসাং এর ভিতরে কিন্তু অনেক ধরনের কাপড় আছে, এটা হচ্ছে সুতির উপরে স্যামসাং, খুবই সফটেড, এটা পাচ্ছেন আপনারা ছয়শো পঞ্চাশে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা ভিডিও দিয়ে দিব। আমাদের কাছে প্রথমেই বলে দিয়েছিলাম বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে প্রাইসটাও প্রতিটাতে বলা আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক চ্যানেলটা ভিজিট করলে দেখতে পারবেন। আসলে পরে আপনাদের জন্য আরও ধামাকা ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।